সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এই আন্তর্জাতিক বইটি নিয়ে কথা বলবো। একটি অসাধারণ বই। এই বইটি আপনি এক সপ্তাহের মধ্যে খুব চমৎকারভাবে শেষ করতে পারবেন এবং অনেক দিন পর্যন্ত এবং সারা জীবনের জন্য মনে রাখতে পারবেন, কারণ এই বইটি ছবি এবং ছন্দ দিয়ে সাজানো। কেমন ছবি এবং ছন্দ দিয়ে সাজানো? যেমন সার্বভৌম ৮টি দেশ আপনি মনে রাখতে পারবেন নিপা এমবিবিএস দিয়ে। তাহলে নিপা এমবিবিএস দেখুন, নিপা, নিপা এনতে নেপাল, আইতে ইন্ডিয়া, পিতে পাকিস্তান, এতে আফগানিস্তান। তাহলে নিপা, আমরা ৪টি দেশের নাম পেয়েছি। এবং এমবিবিএস, এমতে মালদ্বীপ, বিতে ভুটান, বিতে বাংলাদেশ, এসতে শ্রীলঙ্কা। তাহলে নিপা এমবিবিএস থেকে আমরা ৮টি দেশের নাম পাইলাম, আর এই ৮টি দেশেই হচ্ছে সার্কভুক্ত ৮টি দেশ। জাস্ট কভারে আমরা দেখিয়েছি যে ছবি এবং ছন্দের মাধ্যমে কিভাবে আপনি আন্তর্জাতিক বিষয়গুলো মুখস্থ না করে খুব সহজ করে মনে রাখতে পারবেন। এবার আমরা ভিতরে কিছু পৃষ্ঠা দেখিয়ে দিব, তাহলে আপনি বুঝতে পারবেন যে বাংলাদেশে একটি আলোড়ন সৃষ্টিকারী বই, যে বইটি মুখস্থ করে নয়, ছবি এবং ছন্দের মাধ্যমে খুব সহজে মনে রাখতে পারবেন। তাহলে আমরা এই পৃষ্ঠা থেকে দেখানোর চেষ্টা করি। যেমন মুদ্রা, তো মুদ্রা কি করেন? মুখস্থ করেন, মুখস্থ করতে হবে না, ছবি এবং ছন্দের মাধ্যমে মনে রাখতে পারবেন। যেমন আতিক, লিসা ও জোবার কাছেই মেসি সেরা। তো এই যে আমরা একটা ছন্দ বানিয়েছি, আতি এবং লিসা এবং জোবা, এই তিনজনের কাছে কে সেরা? মেসি সেরা। তো এই লাইনটির মাধ্যমে আপনি যেসব দেশের মুদ্রার নাম হচ্ছে দিনার, সেগুলো আপনি বের করতে পারবেন। তাহলে পরের পৃষ্ঠা আমরা দেখাই, যাদের মুদ্রা পেসো তাদের মনে রাখতে পারবেন। আর্জেন্টিনার মেসি কফি খেয়ে কিউবা ও ডোমিনিকান চলল। তো এই যে লাইনটি, এই লাইনটির মাধ্যমে আপনি খুব সহজভাবে যাদের মুদ্রা পেসো সেগুলো মনে রাখতে পারবেন। তো জাস্ট এই যে যতগুলো মুদ্রা আছে দেশের, হ্যাঁ, প্রত্যেকটা দেশের যে মুদ্রাগুলো রয়েছে সেগুলো আপনি চমৎকারভাবে মনে রাখতে পারবেন। দেখুন যাদের মুদ্রা হচ্ছে পাউন্ড, বেটলি এসএমএস লিখে। তাহলে আমরা মুদ্রাগুলো দেখা শেষ করলাম। এভাবে দেখাতে তো অনেক সময় লাগবে, জাস্ট কয়েকটা পৃষ্ঠা আমরা দেখে দিলাম, আমরা আপনি মুদ্রাগুলো মনে রাখতে পারবেন। এরপরে আপনি যে বিষয়টা শিখবেন এখানে, দেশ, রাজধানী এবং মুদ্রা। যে দেশ এবং দেশের যে রাজধানী আছে এবং ওই দেশের মুদ্রা কি, আপনি চমৎকারভাবে ছবির মাধ্যমে শিখতে পারবেন। আর বইটি পুরো দেখুন 4 কালারের মাধ্যমে সাজানো। যেমন দেখুন এই যে থাবা, থাবাতে থাইল্যান্ড, বাতে আছে ব্যাংকক, আর বাতে আছে বাত। তার মানে থাইল্যান্ডের রাজধানী আছে ব্যাংকক আর মুদ্রার নাম হচ্ছে বাত। শুধুমাত্র ছবি দেখে আপনার মনে রাখতে হচ্ছে থাবা। এভাবে আপনি অনেকগুলো দেশের রাজধানী এবং মুদ্রা ছবি এবং ছন্দের মাধ্যমে শিখতে পারবেন। আমরা কয়েকটা পৃষ্ঠা দেখিয়ে দিচ্ছি, দেখুন ছবি এবং ছন্দের মাধ্যমে আপনি কত চমৎকারভাবে শিখতে পাচ্ছেন। তাহলে দেখুন দুটো পৃষ্ঠা আমরা দেখে দিলাম। এরপরে আমরা দেশ, রাজধানী এবং মুদ্রার পরে আমরা দেখাতে চাই বিখ্যাত সীমারেখাগুলো। যে বিখ্যাত সীমারেখাগুলো যা আছে সেগুলো কিভাবে মনে রাখবেন, সেগুলো ছবি এবং ছন্দের মাধ্যমে মনে রাখতে পারবেন। অর্থাৎ মুখস্থের বিষয় নয়, কিন্তু পুরোটাই আপনি ছবি এবং ছন্দের মাধ্যমে শিখতে পারছেন। ডর করে আপা, এই যে ডর করে আপা, দেখুন ছবিটাতে মেয়েটা কত ভয় পাচ্ছে না, ভয়ের মতো করে তাকিয়ে আছে। তাহলে ডর করে আপা, ডর মানে ভয়। তো ডর হচ্ছে ডুরান্ড লাইন, এই ডুরান্ড লাইনটা আপাতে আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে সীমানা চিহ্নিতকরণ রেখা। তাহলে ডর করে আপা, এইভাবে রেড ক্লিফ লাইনে দাঁড়িয়ে বাই জানালাম, এই যে টাটা জানাচ্ছে, কন্ট্রোল করো ভাপা পিঠা খাওয়া। তো এইভাবে আপনি চমৎকারভাবে সীমারেখাগুলো মনে রাখতে পারবেন। প্রত্যেকটা পৃষ্ঠা আপনার ছবি এবং ছন্দ দিয়ে সাজানো, আশা করি দেখলেই বুঝতে পারবেন। তাহলে এভাবে আমরা দেখাই, অনেকগুলো বিষয় আছে। তারপরে যে প্রণালীগুলো, তাহলে প্রণালীগুলো দেখেন আপনি চমৎকারভাবে এই ছবি এবং ছন্দের মাধ্যমে মনে রাখতে পারবেন। ছবি, বেলি মেয়েটি উত্তর না দিয়ে এশিয়া গেল। এই যে বেলি মেয়েটি উত্তর না দিয়ে এশিয়া গেল, এই লাইনটির মাধ্যমে আপনি প্রণালীগুলো, অর্থাৎ আমরা জানি সাগরকে সংযুক্ত করে আর দেশকে পৃথক করে। তাহলে এই যে বেরিং সাগর এবং উত্তর হচ্ছে উত্তর সাগর, তাহলে বেরিং সাগর উত্তর সাগর সংযুক্ত করে এবং উত্তর আমেরিকা এবং এশিয়া মহাদেশ এই দুইটি মহাদেশ কি পৃথক করে এবং বেরিং সাগর এবং উত্তর সাগরকে সংযুক্ত করে কি বেরিং প্রণালী। এইভাবে প্রত্যেকটা প্রণালী আপনি চাইলে চমৎকার কৌশলের মাধ্যমে আপনি মনে রাখতে পারবেন। দেখুন প্রত্যেকটা এই যে তুমি এফবিতে ডুবে থাকো কেন, মানে তুমি এফবি মানে ফেসবুকে ডুবে থাকো কেন, এই লাইনটির মাধ্যমে আপনি যে ডোবার প্রণালী আছে সেগুলো কাকে সংযুক্ত করছে এবং কাকে পৃথক করছে সেটা চমৎকারভাবে মনে রাখতে পারবেন। আমার প্রণালীগুলো দেখানোর চেষ্টা করি আমি, প্রত্যেকটা পৃষ্ঠায় যদি দেখানোর চেষ্টা করানো হয় তাহলে এইভাবে আপনি মনে রাখতে পারবেন কত চমৎকারভাবে প্রণালীগুলো সাজানো রয়েছে। পুরো বইটি আসলে চার কালার এবং ছবি এবং ছন্দের মাধ্যমে সাজানো। তারপর আইনসভাগুলো আপনি চমৎকারভাবে মনে রাখতে পারবেন কৌশলের মধ্যে ছবি এবং ছন্দ, ছবি এবং ছন্দের মাধ্যমে সাজানো। আন্তর্জাতিকের এই বইটি আপনার পড়লে আপনি এক সপ্তাহের মধ্যে যে বিষয়গুলো থেকে পরীক্ষা আসে সেই বিষয়গুলো আপনি এক সপ্তাহের মধ্যে কভার করতে পারবেন। বাংলাদেশে এমন একটি অসাধারণ বই যে বইটি আপনাকে মুখস্থ করতে হচ্ছে না, ছবি এবং ছন্দের মাধ্যমে শিখতে পারতেছেন। এই টাইগার টেকনিক, গোল্ডেন টেকনিক এগুলো ছবি এবং ছন্দের মাধ্যমে সাজানো। মরুভূমি কীভাবে মনে রাখবেন ছবি এবং ছন্দের মাধ্যমে। আমরা চেষ্টা জলপ্রপাত দেখুন ছবি এবং ছন্দের মাধ্যমে সাজানো। নদ নদী, যে বিখ্যাত নদ নদীগুলো আছে সেগুলোর উৎপত্তি এবং পতনস্থল কোথায় সেগুলো ছবি এবং ছন্দের মাধ্যমে শিখতে পারবেন। আমরা দেখিয়ে দিচ্ছি, জাস্ট বইটা আপনাকে দেখিয়ে দিচ্ছি যে খালগুলো মনে রাখবেন কিভাবে। পুরো বইটি এইভাবে। তারপরে যে আন্তর্জাতিক সংগঠন সমূহ সেগুলো আপনি ছবি এবং ছন্দের মাধ্যমে মনে রাখতে পারবেন। জাতিসংঘের যে সচিবালয়গুলো আছে অর্থাৎ যে মহাসচিবগণ যে রয়েছে সিরিয়াল করে সেগুলো আপনি ছবি এবং ছন্দের মাধ্যমে আপনি শিখতে পারবেন। পুরো বইটি আর কি আপনাকে কি বলবো, প্রত্যেকটা পৃষ্ঠায় এইভাবে সাজানো আছে। আমরা চেষ্টা করলাম কিছু বিষয় দেখানোর। দেখুন এই যে আফ্রিকা মহাদেশ, তারপরে প্রত্যেকটা মহাদেশের যে দেশগুলো আছে এগুলো আপনাকে মুখস্থ করতে হবে না, প্রত্যেকটা বিষয় আপনি মনে রাখতে পারবেন। তারপরে যে দেখুন মহাদেশ, বড় দেশ, ছোট দেশ, এগুলো মনে রাখতে পারবেন চমৎকারভাবে। বিশ্বের বৃহত্তম 5টি দেশ ছবি এবং ছন্দের মাধ্যমে মনে রাখতে পারবেন। বিশ্বের 5টি দেশ জনসংখ্যা এবং একটা আয়তনে, আয়তনে 5টি দেশ যে রয়েছে সেটাও ছবির মধ্যে মনে রাখতে পারতেছেন এবং 5টি দেশ জনসংখ্যা যে বড় সেগুলো মনে রাখতে পারতেছেন। পরের পৃষ্ঠায় আপনি বিশ্বের ক্ষুদ্রতম 5টি দেশ আয়তনে এবং বিশ্বের ক্ষুদ্রতম 5টি দেশ জনসংখ্যায় এগুলো আপনি ছবি দেখে মনে রাখতে পারতেছেন। তারপরে যে সার্কভুক্ত দেশ আমরা শিখলাম নিপা MBBS, এটা থেকে তো আপনাকে প্রথমে দেখানো হয়েছে, আমরা কভারে এটা দিয়েছি। তারপর দক্ষিণ পূর্ব এশিয়ার যে দেশগুলো আছে এমটিভিতে BCS এর ফিল্ম দেখাবে, এটা থেকে আপনি দেখতে পাচ্ছেন। তারপরে হচ্ছে মধ্য এশিয়ার দেশগুলো, সেগুলো আপনি মনে রাখতে পারতেছেন। দক্ষিণ পশ্চিম এশিয়ার দেশগুলো ছবি দেখে মনে রাখতে পারতেছেন। তো একটি অসাধারণ বই আসলে, এই বিষয়গুলো তো মুখস্থ করে পড়েন। আর আন্তর্জাতিক আসলে বেশি পড়তে হবে না, যে বিষয়গুলো বেশি বেশি আসে সেগুলো নিয়েই এই বইটি সাজানো। আপনাকে সূচিপত্রগুলো দেখানোর চেষ্টা করে দেখুন, সূচিপত্রের যে বিষয়গুলো এই প্রত্যেকটা বিষয় আপনার ইম্পর্টেন্ট এবং শর্টকাট, এগুলো পড়লেই হবে এবং প্রত্যেকটা বিষয় ছবি এবং ছন্দের মাধ্যমে সাজানো। সূচিপত্রগুলো দেখানোর চেষ্টা করানো হলো, এই প্রত্যেকটা বিষয় ছবি এবং ছন্দের মাধ্যমে সাজানো এই বিষয়গুলো থেকেই পরীক্ষা প্রশ্ন আসে। আন্তর্জাতিক থেকে আশা করি এই বইটি পড়লে আন্তর্জাতিক থেকে যে টাইপের প্রশ্নগুলো আসে সবগুলো এখান থেকে আপনি কমন পাবেন, আশা করি বুঝতে পেরেছেন। তো এই হচ্ছে আমাদের আন্তর্জাতিক বই, একটি অসাধারণ বই, ছবি এবং ছন্দ দিয়ে সাজানো। এটা BCS এর জন্য, স্কুল এবং কলেজ নিবন্ধন, প্রাইমারি, ব্যাংক, এছাড়া সকল বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য, নার্সিং কলেজ ভর্তি, সাত কলেজ ভর্তি এবং ক্যাডেট কলেজের জন্য এই বইটি একটি অসাধারণ বই। আশা করি এই বইটি পড়লে আপনার যত কিছু আন্তর্জাতিকের যে বিষয়গুলো মনে রাখতে পারেন না সেই বিষয়গুলো একবারে সাজানো গুছানো ছবি এবং ছন্দের মাধ্যমে সাজানো হয়েছে। তাহলে আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।